বাজল তোমার আলোর বেণু, মাতল যে ভুবন, কিন্তু পৃথিবীতে আজ প্রতিধ্বনি দানবের হাতে দেবী নিধন। দশভুজা দেবী আলোর প্রতীকে অশুভ নাশেন যত, প্রতিহিংসার আঁধারে যাচ্ছে হারিয়ে মানবী দুর্গা কত। দেবী প্রতিমায় অসুর পতিত দেবীর চরণ ধরে, আজ অসুর হাসছে জয়ের হাসি মানবী দুর্গার হাহাকারে। মায়ের চরণে সিংহ পাপ বিনাশে রত। সময় বদলেছে, এখন অসুর ঝাঁপায় করতে মানবী দুর্গাকে ক্ষত বিক্ষত। মায়ের ত্রিশূল মঙ্গলময় অসুরের বুক চিরে, অসুর ভোগ করে মানবী দুর্গার দেহ খুবলে ছিঁড়ে। মা দুর্গার 10টি হাতে 10 অস্ত্র ভরা, অসুরের হাতে মানবী দুর্গার দুটো হাত মুচড়ে ধরা। মণ্ডপে মা অসুর বধ করছো শুধুই তুমি, মানবী দুর্গার অশ্রু জলে সিক্ত ধরাভূমি। তাই মাগো, এবার তুমি ধরাধামে এসে প্রতি নারীকে জাগ্রত করো তোমার দেবী বেশে, প্রতি নারীকে জাগ্রত করো তোমার দেবী বেশে।